হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে যা কাজকর্ম ছিল সব কিছু করে ঘরটার মুছে স্নান করে নিলাম। তারপরে একবারে রান্নায় যাব। এই জন্য ভাবলাম যে আগে তাহলে ঘরটার মুছে স্নান করে নিই, তো একটা কাজ কমবে। তো এই জন্য আগে ঘর দুয়ার মুছে স্নান টান করে নিলাম। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে। কালকে রাতে কেকটা বানিয়েছিলাম, চলো তোমাদেরকে দেখাই, আর চা বানাই। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে উনতিরিশে জুলাই, আজকে আমার বড় ছেলের জন্মদিন। তোমরা সবাই একটুখানি আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়। তো চলো সঙ্গে থাকো। তো এদিকে বসিয়ে দিয়েছি চা, আর এই যে কেকটা, রাতে যে কেক বানিয়েছিলাম, দেখো কিরকম হয়েছে। সাইডে ভাঙাচোরা ছিল এই কাগজে লেগে, তো ছেলে খেয়ে বলছে মা ভালোই হয়েছে। তো এখন চায়ের সাথে এটাই কাটা হবে। তো চলো সঙ্গে থাকো, চাটা বানিয়ে নিই। আর কালকে রাতে রসুন ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যায়। আর সকালবেলা মাছ আলা দাদা এসেছিলো, ওনার থেকে মাথা আর একটু চিংড়ি মাছ নিয়েছি। তো চলো সঙ্গে থাকো। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
বাহ, অনেক ভালোই তো হয়েছে।
তো এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। রান্না বসিয়েছি, ভাত, ডাল আর একটা মাছের চিংড়ি মাছ নেমেছে। দেখো রান্নাঘরের হাল আমার কিরকম। এখন কাতলা মাছটা করব, এটা করলে আর ভাজাটা করলে হয়ে যাবে। আর তখন পায়েস বাকি আছে, তারপরে আবার রাতের জোগাড়। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। তো একটু আগে তিনটের সময় রান্না শেষ করলাম, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। ছেলের খাবার দেবো, সব গুছিয়েছি। চলো তোমাদের সাথেও রান্নাটা ফাইনাল শেয়ার করে দিই কী কী রান্না করলাম। তো চলো, আর বাইরে বৃষ্টি নেমে গেছে, জানি না বৃষ্টি হলে কি করব। ছোট্ট একটা ঘর, তার মধ্যে কি হবে জানি না। তো চলো সঙ্গে থাকো, ব্যাক করি, দেখিয়ে দিই কী কী রান্না করলাম দুপুরে। তো করেছি এখানে ভাত, আর এখানে করেছি চিংড়ি মাছ ভাপা, এখানে আছে ডাল, এখানে আছে পাঁচ রকমের ভাজা, আর এখানে আছে কাতলা মাছ, আর এই হচ্ছে পায়েস, এই হচ্ছে পায়েস করেছি। আর এখানে হচ্ছে রাতের জন্য ডাল সেদ্ধ করে রেখেছি, মাংসটা ম্যারিনেশন করে রেখেছি রাতের জন্য। তো চলো সঙ্গে থাকো, আর চলো থালাটা দেখিয়ে দিই একবার।
তো তখন সাড়ে তিনটে মতো বাজে, তখন রান্না আমার শেষ হয়ে মানে তিনটের সময় রান্না শেষ হয়েছে। তো সেগুলো গোছাতে গোছাতে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো তারপর শাশুড়ি মাকে ডেকে নিয়ে আসলাম একটু আশীর্বাদ করার জন্য। আমার ঘরের সিঁড়িটা যেহেতু উঁচু, উনি আমার ঘরে উঠতে পারে না, যেহেতু ওনার দুবার তিনবার স্ট্রোক হয়েছে, ঠিক করে চলাফেরাও করতে পারে না। তো তাও বলে করে নিয়ে এসেছি। তো উনি একটু আশীর্বাদ করে দিল। আর তোমাদের দাদাভাই তখন গেছিলো হচ্ছে স্নান করতে, তো এই জন্য আমি ফোনটা ধরেছিলাম। আর তারপরে তোমাদের দাদাভাই ছিল না, ছোটো ছেলেও গেছিলো স্কুলে, এই জন্য লাস্টে যখন আমি করলাম তো আমি এক হাতে ধরে নিয়েই করেছি। আর যে গেঞ্জিটা পরে আছে এই গেঞ্জিটা শাশুড়ি মা দিয়েছে, আর আমি যেটা হচ্ছে দিয়েছিলাম সেটা হচ্ছে রাতের বেলা পরার জন্য। তা বললাম তাহলে তুই এখন এটা পরে নে, রাতের বেলা যেটা আমি দিয়েছি সেটা পরিস। আর তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছে স্নান করে, ও একটুখানি আশীর্বাদ করে নিল। আর বাইরে বৃষ্টিও পড়ছিলো জানো তো, বাইরে বৃষ্টি হচ্ছিলো।
তো খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাজারে কেক আনতে, এসে তারপরে রান্না বসাবো। আর দুপুরে খাওয়া দাওয়া সব বাসন টাসন কলপায় রেখে দিয়েছি। তো চলো স্টেশনে যাই, তারপরে যেয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো এইমাত্র আসলাম বাজার থেকে, দোকানে যে আর ইয়ে করা হয়নি, তাড়াহুড়ো করে নিয়ে চলে এসেছি, যেহেতু এসে রান্না করা ছিল। আর এসে দেখি ওই যে এদিকে বেলুন টেলুন ফোলানো চলছে, তোমার দাদা ভাই, ছোটো ছেলে আর শাশুড়িমা বসে আছে। তো চলো এখন জামা কাপড় খুলে রান্না বসিয়ে দিই। চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। কিছু সেরে টেরে রেডি হয়ে গেছি। চলো রান্না বান্না সব কিছু ফাইনাল শেষ করলাম, করে ঘর টর মুছে যা বাসন ছিল মাজলাম, মেজে এইমাত্র একটুখানি গা হাত পা ধুয়ে রেডি হলাম। এই শাড়িটাই পরলাম, নর্মালি শাড়ি, হাইফাই কিছু পরিনি, গরমের মধ্যে ভালো লাগছে না, আর সব কিছু তো নিজেদেরকেই করতে হবে এই জন্য। তো চলো তোমাদেরকে ফাইনাল দেখিয়ে দিই কী কী করলাম। তো চলো ব্যাক করি। আর এখানে করে নিয়েছি ভাত হাঁড়িতে, আর এখানে আছে মাছের মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে আছে চিকেন, আর এই হচ্ছে পায়েস, আর আলুর চিপস আছে ব্যাগে। তো এই তো হচ্ছে মেনু। তো চলো আর ঘরটা একটু দেখিয়ে দিই এক ঝলক। বাবু দেখি, দাঁড়া দূর এখন দাঁড়া।
এই যে এই ড্রেসটা আমি কিনে দিয়েছি জন্মদিনের জন্য। এই গেঞ্জি ওর সামনে পেছনে ট্যাটু, এই গেঞ্জিগুলো ওর খুব পছন্দের, তো অনেক দিন ধরেই বলছিল, তো এই জন্য এই গেঞ্জি কিনে দিয়েছি। ও বলছিল কালো, কিন্তু ওর কালো অনেকগুলো গেঞ্জি আছে, এই জন্য হচ্ছে কালো আর দিইনি, এই কালারটা দিয়েছে। আর এই যে কয়েকটা বন্ধু এসেছে, এখনও সবাই আসেনি। তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি।
তো তারপর সবার জন্য ওয়েট করছিলাম যে সবাই আসলে পরে একসাথে সবার সাথে একসাথে কেকটা কাটা হবে। তো সবাই অনেক দেরি করলো, নটা অবধি সবার জন্য ওয়েট করেছিলাম, এক এক করে সব আসছিল। তো তারপরে আমি ছেলেকে বললাম যে ঠিক আছে অনেক রাত হয়ে গেছে, নটা বেজে গেছে, তুই এক কাজ কর কেকটা কেটে নে। তো তারপর যে কজনা এসেছিলো তাদের সবাইকে নিয়ে কেকটা কাটা শুরু করলাম। তো ছেলে আগে মোমবাতি না নিভিয়েই ও ভুল করে কেকটা কেটে দিয়েছে। তো তারপরে আমি বললাম কেক আগে মোমবাতিটা লেভা, তারপরে তো কেকটা কাটবি। তো তারপরে মোমবাতিটা লিভিয়ে কেকটা আগে থেকে কেটেছিল সেটা আমাকে খাওয়াতে আসলো। আমি বললাম আমাকে না, আগে তুই খা। তারপরে আমি ওর হাত থেকে নিয়ে ওকে একটুখানি খাইয়ে দিলাম। আর তারপরে হচ্ছে কেটে সবাইকে পিস পিস করে যারা যারা ছিল তাদের সবাইকে দিলাম। আর আরও সবাই এসেছিলো, সে সেই সময় তোমাদের মানে ভিডিও করা হয়নি, মানে আমি সবাইকে মানে খেতে টেতে দিচ্ছিলাম। এইসব করতে করতে মানে আমি একটু বিজি হয়ে পড়েছিলাম। তোমাদের দাদা ভাইয়া ছিল আমার সাথে। এবার যে ক্যামেরাটা অন করব সেটা আর ভুল করে মানে ভুল না মানে ভুলেই গেছিলাম, তো সেই সময় আর করা হয়নি।
তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, এই লাস্ট ব্যাচ চলছে, আমি এখনও বাকি আছি। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, তো এটা হলেই হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করুক, পরে আসছি, সঙ্গে থাকো। এইমাত্র খেয়ে উঠলাম, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। ছোটো ছেলে ঘুমিয়ে গেছে, তোমাদের দাদাভাইকে পায়েস দিয়েছি, পায়েস খাচ্ছে, আমি খাইনি, পরে খাবো। আর চলো তোমাদের কাছে গিফটগুলো দেখিয়ে দিই কী কী পেলাম। অনেকে আসেনি, অনেক খাবার বেঁচে গেছে, জানি না কি করব। এখন অনেক রাত হয়ে গেছে, কাউকে দিয়ে দেবো যে সেটাও পারবো না, ফ্রিজে সব ঠুসতে হবে এখন দেখি। চলো তোমাদেরকে হচ্ছে গিফটগুলো দেখিয়ে নিই, দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো চলো সঙ্গে থাকো।
তো এখানে পেয়েছে হচ্ছে তিনটে বড় চকলেটের সেলিব্রেশন, আর হচ্ছে দুটো পার্ক, আর একটা পেয়েছে কপি মার্কস, আর পেয়েছে হচ্ছে এটার মধ্যে ভেবেছিলাম যে হয়তো কাচের কোনো কিছু থাকবে, তো হচ্ছে সেটা খুলে পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। এর মধ্যে ছিল হচ্ছে তোমার হচ্ছে একটা বিঙ্গো তেড়ে মেরে, একটা সেভেন আপ না স্প্রাইটের বোতল, একটা হচ্ছে দুটো একটা কিটক্যাট, একটা চকলেট আর একটা বিস্কিট। এই ক্রিম বিস্কিটটা খেতে বেশ ভালোই লাগে। একটা পেন এই ছিল ওর মধ্যে, আর একটা এই একটা টি শার্ট পেয়েছিলাম। আর হচ্ছে আর এই একটা হলুদ রঙের টি শার্ট, এটা ফুল হাতা ছিল, আর দুটো হাফ হাতা, এই একটা, এই তিনটে টি শার্ট পেয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, তো আবার অনেকক্ষণ পরে এলাম।
আর তিনটে হচ্ছে।
এতক্ষণ ধরে হচ্ছে সব খাবারগুলো ফ্রিজে ঢোকাচ্ছিলাম। এত খাবার ফ্রিজে তো রাখা সম্ভব না, কি করব, সব ম্যানেজ করে করে ঢুকালাম। এখন বাজে সাড়ে বারোটা, আর তাকাতে পারছি না। কালকে একবার দুটোর সময় ঘুমিয়েছি, আজকে বাজে সাড়ে বারোটা। ফ্রিজ একদম টাপটুপ। দাঁড়াও দেখাই তোমাদেরকে এক ঝলক। এই দেখো ফ্রিজ একদম পুরো, আমার ফ্রিজে এত জিনিস থাকেই না, বাধ্য হয়ে সবজির বক্সটাও বের করে দিতে হয়েছে। সব থাকে থাকে, এই দেখো সব থাকে থাকে ঢুকিয়েছি বাধ্য হয়ে। এই যে ফ্রিজের সবজির বক্সটা বের করে দিয়েছি, কোনো কিছু করার উপায় ছিল না। তাছাড়াও বাইরেও অনেকটা কিছু খাবার রয়ে গেল। ওই হাঁড়িতে একটুখানি ভাত আর একটু পায়েস আছে, আর ঢোকাতে পারছি না, জায়গা নেই। তো যা আছে থাক, যদি ভালো থাকে সকালে খাবো, আর নাইলে ফেলে দেবো, আর কি করবো। এখন এত রাতে সবাই ঘুমিয়েও গেছে, কারোর ফ্রিজে যে রাখবো সেটাও পাচ্ছি না। এত বাসন জমেছে, সকালবেলা এগুলোকে মাজতে হবে। কখন শোবো, কখন উঠবো, কখন কালকে কাজ আছে, কি করব আমি কিছুই বুঝতে পারছি না। তো চলো সঙ্গে থাকো। তো এখন আবার স্নান করবো, স্নান করে তারপরে শোবো, নাইলে মানে আর শুতে পারবো না, গা হাত পা পুরো ঘেমে গেছে, ভালো লাগছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।